সাপোজ ধরেন আমাদের এই ফন্টটার সকল শেপগুলোকে আমরা অলরেডি বসায় ফেলছি, অ্যাঙ্করিং কমপ্লিট, স্পেসিং কমপ্লিট, সব কিছুই ডান, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে ফন্টটাকে কমপ্লিট করলাম, স্পেসিং করলাম, অ্যাঙ্করিং করলাম, তারপরে যুক্তাক্ষর কিছু ক্রিয়েট করলাম, মানে ফন্টের চাহিদার উপর ভিত্তি করে যে আমরা শেপগুলোকে মডিফাই করলাম, যাই করার করলাম। এখন আমাদের কী করতে হবে, সেটাকে টেস্ট করে দেখতে হবে। কোথায় টেস্ট করতে হবে? প্রাইমারি টেস্টটা করতে হবে আমাদের ওপেন টাইপ টেস্ট করতে হবে। ওপেন টাইপ ফিচার্সের ভিতর থেকে আমাদের ওভারভিউটা দেখতে হবে কী অবস্থানে রয়েছে, ঠিক আছে। এখানে যে অ্যাবভ বেসের যেটা রয়েছে, এখানে আপনার চন্দ্রবিন্দু অ্যান্ড রেফ, ঠিক আছে, দুইটা অপশন রয়েছে, এবং মার্ক টু বেসে রয়েছে চন্দ্রবিন্দু অ্যান্ড রেফ, ঠিক আছে। যদি এখান থেকে আমরা দেখে নেব, যদি কোথাও কোনো ঝামেলা নজরে আসে তাহলে এটাকে একটু খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। দেন অখণ্ডর যে বিষয়টা রয়েছে আপনার সেগুলো লিগাচার, এগুলো তো আমরা তো টেস্ট করলামই। এখনও বিলো বেস ফর্মসের মধ্যে এগুলো তো আমাদের হাত দিতে হবে না। মার্ক টু বেসে যেটা রয়েছে সেটাকে আমরা এখান থেকে নাল তুলে দেব, তুলে দিয়ে এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিতে পারি, ঠিক আছে। এগুলোকে আমরা অ্যাডজাস্ট করে দিতে হবে। বফলার যে অ্যাঙ্করটা রয়েছে ওইটাকেও অ্যাডজাস্ট করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, মনে করেন সাপোজ আমরা এগুলো সব অ্যাডজাস্ট করলাম, দেন এখান থেকে এটা যেটা রয়েছে এটাকে আমাদের ম্যানুয়ালি ধরে ধরে অ্যাডজাস্ট করে নিতে হবে, অল সেম করে। দেন এখান থেকে আমাদের অ্যাডজাস্ট করে বসিয়ে দিতে হবে সবগুলোকে। আমি যে পজিশনে বসাচ্ছি এই পজিশনটা দেখে নিন, এই তিনটাকে এখানে এভাবে বসিয়ে দিতে হবে। মার্ক টু মার্কেট যেটা রয়েছে সেটা হলো মার্ক বলতে আপনার হাফ ফর্মের যেটা রয়েছে নিচের ওইগুলোর মধ্যে বসানো যেগুলো রয়েছে আর কি, ঠিক আছে। এগুলোকে এখান থেকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। তবে অবশ্যই পূর্বে আপনার মেন যে শেপগুলো রয়েছে সেই শেপগুলোতে অ্যাঙ্করিং টুগুলোকে খুব ভালোভাবে করে নিতে হবে। সময় স্বল্পতার জন্য আমি এত গভীরে দেখাতে পারছি না, তবে কীভাবে করতে হয় সেটা আমি অলরেডি দেখিয়েছি পূর্বের ক্লাসগুলোতে, ঠিক আছে। তারপরে মার্ক টু বেস রয়েছে আরেকটি, এটার ভিতরে আপনার প্রত্যেকটাতে এভাবে ধরে ধরে এগুলো শেপগুলোকে ঠিক জায়গা মতো প্লেস করে দিতে হবে, ঠিক আছে। ওপেন ট্যাপের এখান থেকে যদি আমাদের শেপগুলোকে অ্যাডজাস্ট করা যদি ঠিকঠাক মতন হয়ে থাকে, তারপরে আমরা এখান থেকে ওকে প্রেস করে এখানে চলে আসবো। দেন আমরা আমাদের প্রপার্টিসে যাব, এখান থেকে ফন্টের প্রপার্টিসে অপশন যেটা দেখিয়েছিলাম পূর্বের ক্লাসগুলোতে, অ্যাজ ইউজুয়াল আমরা এখান থেকে চেঞ্জ করে নেব। যেমন আলামিন চারুতা, নামটা চেঞ্জ করে দিই, টেস্ট ভার্সন, ঠিক আছে? এটা ফন্টের নেম, এটাকে আমরা এখান থেকে কপি করে নেব। এখান থেকে সবগুলোতে এখান থেকে আমরা এটাকে কী করব, পেস্ট করে দেব, ঠিক আছে? এবং এখানে font type foundry, FPTF, vendor information দেওয়া রয়েছে, ওকে ফাইন। দেন ম্যাট্রেস থেকে আমরা এখানে যেগুলো রয়েছে যেরকম সেরকমই রাখবো, এবং ইন্টারেস্ট থেকে এখানে যা আছে তাই থাকবে, ঠিক আছে? এখন এটা করার পরে আমরা কি করব, এই ফন্টটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার অপশনটা তো আমরা জানি, file, export font as, TTF, OTF, export, তারপর যেখানে এক্সপোর্ট করতে চাই সেখান থেকে এক্সপোর্ট করে দিলাম, that's fine, হয়ে গেল। এই আলামি চারুলতা text version, text version regular. আচ্ছা যাই হোক, টেস্ট লিখতে গিয়ে টেক্সট লিখেছে, <laughs> যাই হোক, এটাকে ইনস্টল করব। ইনস্টল করে আমরা এটাকে টেস্ট করে দেখতে পারবো কম্পোজ করে, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর তারপরে যদি কোনো ঝামেলা থাকে তাহলে দেখতে পারেন। ইলাস্ট্রেটর ওপেন করে এখানে আপনি কম্পোজ করে দেখতে পারেন, টেস্ট করে, ঠিক আছে? আমি এখানে কম্পোজ করে নেই, ডিফল্ট যেটা রয়েছে সেটা দিয়ে কম্পোজ করে নেই। এখন এটাকে টেস্ট করবো কীভাবে, ফন্টটা যেটা দিয়েছিলাম নাম, সেই নামটাকে এখান দিয়ে দিই, FP আল আমিন চারুলতা টেক্সট ভার্সন রেগুলার, ঠিক আছে? দেখেন এখানে লিখতে পারছি। আমরা মাত্রালতা দিয়েছিলাম, মাত্রালতাটা একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, it's work, এটা কাজ হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, কাজ হচ্ছে। ফন্টটাকে এভাবে এক্সপোর্ট করে এভাবে টেস্ট করে দেখবেন, ঠিক আছে? আরও বিস্তারিত লিখে বিভিন্নভাবে লিখে টেস্ট করে দেখবেন যে কোথাও ঝামেলা আছে কিনা। যদি ঝামেলা থাকে তাহলে ওপেনটা ফিচার্স বা গ্লিফের ভিতরে ঢুকে সেই প্রবলেমগুলোকে সলভ করবেন। আর যদি না পারেন তাহলে আমি তো আছি, সমস্যা নেই, আমার ইনবক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি প্রবলেম সলভ করে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।